খুব মজা লাগছে পরকীয়া করতে?
হুজুর নিজেও পরকীয়া করে, বউ ফেসবুকে পোস্ট দিছে।
সকালে একটার সাথে, দুপুরে একটার সাথে, আজকে একজনের সাথে রাত কাটান, কালকে একজনের সাথে রাত কাটান। যারা বিবাহিত ব্যক্তি হওয়ার পরেও পরকীয়া করেছেন, বিবাহ করার পরেও পরকীয়ার পাপে লিপ্ত ছিলেন বা এখনো আছেন, জেনে হোক না জেনে হোক করেছেন, অথবা এটা জেনে করেছেন যে এটা একটা খারাপ কাজ তারপরেও করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস এবং আল্লাহ পাকের কালাম অনুযায়ী তাদের শাস্তি হচ্ছে কোমর পর্যন্ত মাটিতে পুঁতে ফেলে পাথর নিক্ষেপ করে রজম করে হত্যা করা।
সে হলো খাঁটি মুনাফেক।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
হুজুর ফতোয়া দিয়েছে, কেউ যদি বিবাহিত অবস্থায় পরকীয়া করে তাহলে তার ইসলামী শরিয়া আইনে বিচার করতে হবে। এখন হুজুরের উপর যদি এই ফতোয়া প্রয়োগ করা হয় কেমন হবে? হুজুরও তো একই পাপ করেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?